বাবা বাবা।
আরে বাবা, আমি তো তোমার বাবা নই, তুমি আমাকে বাবা বলছো কেন?
স্যার স্যার, ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন, এমনটা কখনো হবে না।
না না, ঠিক আছে, সমস্যা নেই, খুব সুন্দর বাচ্চা, আমি কিছু মনে করিনি।
স্যার আপনি অনেক ভালো, এমনটা আর কখনো হবে না। চলো বাবা।
বাবা।
আমি দুঃখিত কিউট বাবু, কিন্তু আমি তো তোমার বাবা নই, তুমি বারবার শুধু আমাকে বাবা বলছো কেন?
দেখেছেন ভাই, বাবা তার ছেলেকে অস্বীকার করছে।
হ্যাঁ তাই তো, কি আর বলবো, বাচ্চা জন্ম দিয়ে তাকে স্বীকার করছে না, এটা কিভাবে সম্ভব?
দুঃখিত স্যার, আপনাকে লজ্জা দেওয়ার জন্য।
আরে না না, আমি কিছু মনে করিনি, বরং আমার খুব খারাপ লাগছে বাচ্চার হাত থেকে ওর খাওয়া রুটিটা পড়ে গিয়েছে। আচ্ছা, আমি ওকে কিছু খাওয়াতে চাই, আমি কিছু টাকা দিই, ওকে কিছু কিনে দিও।
না না স্যার, আপনাকে টাকা দিতে হবে না।
না না, আমি চিপস খাবো।
বাচ্চা চিপস খাবে বলছে, আপনি আর না করবেন না। শুনুন, বাচ্চাদেরকে ভালোবাসা সুন্দর, আমি ওকে ভালোবেসে চিপস দিচ্ছি, ঠিক আছে? চলুন, আসো বাবা।